আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
নাকি জাহান্নামের কুকুর। আমাদের ইসলামের শরিয়াতে বলা আছে যে কেউ ধরনের এই ধরনের কথা যদি বলে সে হচ্ছে নিজেই জাহান্নামী, সর্বপ্রথম সেই জাহান্নামে যাবে। কখনো কেউ কখনো কাউকে জাহান্নামী কাউকে কাফের, এটা কখনো ইসলামে কখনো বলা যায় না। কখনো বলা যায় না আমি নূরে তৈরি, কখনো বলা যায় না আমার নামে দরুদ পড়ো, কখনো বলা যায় না আমার আমার মুখের দিকে তাকালে গোনা মাফ হয়ে যাবে, এ কথা কখনো বলা যায় না। আজকে যেটা এই কমরেড আব্বাস আর এই ভণ্ড বিধায়ক এখানকার যে নোংরা খেলা খেলছে, এর জবাব কিন্তু একদিন ভাঙড়ের মানুষ দেবে।
আজকে কেমন সাড়া পেলেন ভাঙড়ের কাঁঠালিয়া থেকে সোনপুরের বুকে?
সেটা আমার চাইতে আপনারা ভালো করে দেখেছেন, যেটা একটা ইতিহাস তৈরি হয়ে গেছে। আমি দিদিকে আশীর্বাদ জানাবো, দিদির দোয়া, দিদির আশীর্বাদ, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ভালোবাসায় আজকে ভাঙড়ে ইতিহাস তৈরি হয়েছে। আজকের ভাঙড়ে বিশ্বাসঘাতকদের পতন আর তৃণমূল কংগ্রেসের উত্থান হয়েছে। আজ ভাঙড়ের জঙ্গি সন্ত্রাসবাদী খুনিদের পতন, বিসর্জন আর তৃণমূল কংগ্রেসের গর্জন আমরা এই ভাঙড়ে শুনতে পেয়েছি, যেটা আমাদের কাছে এই মুহূর্তে অনেক বড় পাওনা। আগামী দিনে এই আন্দোলন আরো বেশি জোরদার হবে ভাঙড়ের মাটিতে।
ধন্যবাদ।
ভাঙড়ের রাজপথে যেভাবে ঐতিহাসিক প্রতিবাদ মিছিল করলেন, তারপরে হুঁশিয়ারি দিলেন যে রাতের ঘুম হারাম করে দেব।
আমি এখনো বলছি, যতক্ষণ না পর্যন্ত ওকে রাতের ঘুম হারাম করব ততক্ষণ পর্যন্ত এই লড়াই চলবে।
আবার উঠে দাঁড়িয়েছে, ছামা পড়ে গেছে।
আর আমি আমার দিদি এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি রিকোয়েস্ট করব,
পিছন থেকে এই আমার ছামা পড়ে, এই আমার ছামায় পড়ছে দেখো।
ওই ভণ্ড যেখানে দাঁড়াবে আমার টিকিটটা যেন দিদি যেন
এ ভাই একটু সাইডে এসো।
ওই দেন একটুখানি একটুখানি ওই দিক থেকে
সেখানে দেয়, দাদা আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে যেন দেয়।
তুমি দাঁড়িয়ে আছো, তোমার ছামা পড়ছে।
এদের কতটা দম দম আছে এই দমটা দেখে নিতে চাই, ও কতটা ঘাড়ে চেপে বসতে পারে আমরা সেইটা দেখে নিতে চাই। এটা মামার বাড়ির কলা খাওয়া আবদার নয়,
দেখা যায় না।
আর রাত রাত্রি ঘুমিয়ে ঘুমিয়ে পিছনে আঙুল দেওয়ার জায়গা নয় এটা, এটা হলো রাজনীতি। ওর হিম্মত থাকে সুন্নতে আহলে জামাতের নামটা বাদ দিয়ে লেবাসটা খুলে সরাসরি বিজেপি, আইএসএফ, সিপিএম এ কোনো ঝান্ডা ধরুক, তবে ওকে বাপের বেটা বলবো। ধর্মকে ব্যবহার করতে বারণ করবো। ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা এটা হলো কাপুরুষ।
ঠিক যেমন আরএসএস যেমন ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে, বিজেপি যেমন করে, ঠিক আইএসএফও তেমনি করে। এরা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে। এরা হলো কাপুরুষ। আমরা বলছি ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। আমরা এটাই মনে করি। লড়াই আগামী দিনে চলবে, আরো বেশি তীব্রতর হবে এই লড়াই।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।